নমস্কার আজকে বিশেষ কিছু আলোচনা করব আপনাদের খুব এসেনশিয়ালি আলোচনাটা শুনবেন ভালো করে তাহলে বুঝতে পারবেন আপনাদের কারণ আমাদের প্রত্যেকেরই সমাজ সংসার চলতে গেলে আর্থিক যেটা আমাদের স্ট্রং না হলেও স্টেবেলটা খুব প্রয়োজন আমরা মনে করি কিন্তু কোনো কোনো সময় আমরা একটু চাপে পড়ে যাই মনে করুন আপনার কেউ ঋণ নিয়েছেন বা লোন নিয়েছেন বা লোন লোন নিতে চাইছেন লোনাটাকে প্রয়োজন বা ঠিক হবে এই সময়টা সিচুয়েশন সিচুয়েশন বা কারণ এই যে গৌরাশি চেঞ্জ হয়েছে এই যে বারো তারিখে আপনার চোদ্দ তারিখে পনেরো তারিখে আঠেরো তারিখে সতেরো তারিখে একাধিক গোতার সিচুয়েশন চেঞ্জ করছে তার জন্য আপনার জন্য কি প্রভাব বিস্তার করবে বারো তারিখে বুধ গ্রহ চেঞ্জ হবে মকর রাশিতে হবে চোদ্দ তারিখে আপনার সূর্য যাবে মকর রাশিতে সেখানে নিচে মানে কিছুটা প্রভাবটা কেন সূর্য তার পুত্র রাশিতে যাবে পনেরো তারিখে মঙ্গল তা উচ্চ রাশিতে যাবে এবং শত তারিখে শুক্র শুক্র যাবে মকর রাশি সুতরাং এই যে একাধিক গ্রহের মেজর চেঞ্জ আপনার জন্য কি প্রভাব বিস্তার করবে আপ টু আপ টু ফেব্রুয়ারির পনেরো তারিখ পর্যন্ত আপনার জন্য কি প্রভাব বিস্তার করবে কেননা আপনার মানে শত্রু কি আপনার মাথা চাড়া দেবে না শত্রু দমন হবে না আপনি কি লটারির টিকিট আপনি পাবেন তার জন্য লটারি প্রোগ্রামটা আপনাকে দেখতে হবে আপনি এক্সট্রা কোনো ধান্দা হবে মানে একাধিক শত্রু থেকে অর্থ লাভ কি হবে আপনার তাহলে সেই জায়গাটা আপনার জানতে হবে বা আপনি যে লোনটা আপনি অনেকদিন ট্রাই করে লোনটা কি পাবেন বা লোনটা কি শোধ করতে পারবেন হঠাৎ করে ফাটকা ইনকাম কি হবে বা দীর্ঘদিন মার্কেটে অর্থটা পড়ে আছে সেটাকে আপনার আসবে বা নতুন চাকরি খুঁজছেন সেটাকে আপনি পাবেন তার জন্য এই প্রোগ্রামটা আপনাকে দেখতে তার জন্য প্রোগ্রামটা খুব এসেন্সিয়াল আপনাদের জন্য চলুন তাহলে জেনে নি আজকে আপনার জন্য কি অপেক্ষা করে আছে এই মানে আমি বলবো আপনাদের ঠিক মানে বারো তারিখে যেহেতু বুথ চেঞ্জ হচ্ছে আপ টু আঠেরো তারিখ পর্যন্ত যে একাধিক সিচুয়েশন তার থেকে আপনি ফেব্রুয়ারি মাসের পনেরো শত তারিখ পর্যন্ত আপনাদের জন্য কি অপেক্ষা করে আছে অর্থাৎ আপনারা মানে হ্যাকেল হয়ে যাচ্ছেন সেই হ্যাকেল পানাটা কি ল্যাক করবে বা লোকের কাছে আপনার বিয়ের যে যোগাযোগ সেটা এবার আবার কনফার্ম হবে সেটার জন্য কিন্তু আজকে আপনাকে এই প্রোগ্রামটা শুনতে হবে চলুন তাহলে জেনে নি আপনার জন্য কি অপেক্ষা করে আছে প্রথমে বলি মেষ রাশি মেষ রাশির এই মানে বারো তারিখের পর থেকে একটু সতর্ক থাকবেন আর্থিক ব্যাপারে আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে ঠিকই থাকবে কিন্তু তিরিশ একত্রিশ থেকে জানুয়ারি তিরিশ একত্রিশ শরীরটা একটু ডিস্টার্ব হতে পারে ঠান্ডা লাগতে পারে সেখান আপনার ডিস্টার্ব হতে পারে কিন্তু আপনার শত্রুরা কিন্তু আপনার কিছু করতে পারবে না শত্রু আপনাকে দমন হবে চাপ সৃষ্টি করতে পারবে কিন্তু ফেব্রুয়ারি মাসে দু তারিখের পর থেকে শত্রুরা আপনাকে হয়তো চাপে রেখলো আপনিও তার কাউন্টার অ্যাটাক করতে পারবেন কাজের জায়গায় আপনার চাপ হচ্ছে ফেব্রুয়ারি মাসে শরীরটা নিয়ে ডিস্টার্ব হবে কাজের যা শত্রুতা আপনাকেও আপনার কলিকরা চাপে ফেলতে পারে এগুলো সতর্ক থাকবেন আর্থিক ট্রানজাকশন লেনদেনের সতর্ক থাকবেন এগুলো সতর্ক থাকবেন অর্থাৎ জানুয়ারি মাসের এই যে বারো তারিখের পর থেকে যে আপনার বোরাসি সিচুয়েশনটা চেঞ্জ হয়েছে বারো তারিখ সতেরো তারিখ আঠেরো তারিখ আপনি সেই জায়গাগুলো অনেকটাই ম্যানেজ করতে তিরিশ একত্রিশ তারিখের পথে আপনাকে একটু সতর্ক সচেতন থাকতে হবে এটা আপনাদের আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম অবশ্যই আপনাদের ভালো লাগবে অবশ্যই ভালো লাগবে কেন এই যে প্রেজেন্টেশনটা এই যে একাধিক গোড মেজর ট্রানজিট মকর রাশিতে হচ্ছে সুতরাং আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট হচ্ছে সেটা আপনি অবশ্যই আমার প্রোগ্রামটা দিলে জানতে পারবেন অবশ্যই ভালো লাইক করবেন শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন আর যদি আমার সাথে যোগাযোগ করতে হয় যে কোনো ধরনের যে কোনো বয়সে যে কোনো জায়গা থেকে দেশে বিদেশে যে কোনো অবশ্যই যেরকম আপনার যোগাযোগ করছেন সেরকমই যোগাযোগ করবেন এবং সেরকমই ফিজ দিয়ে আপনি আমার থেকে আপনার মূল্যবান ভবিষ্যতে জানতে আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক নমস্কার ভালো থাকবে